হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে টুকরা কাপড় দিয়ে আর লেস দিয়ে একটা জামা সুন্দরভাবে ডিজাইন করা যায় সেটাই। দেখুন কতটা সুন্দর করে আমি কাজটা করেছি এবং কিভাবে কাজটা করেছি, কি কি ব্যবহার করেছি সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার যে কাপড়টা দেখছেন প্রিন্টের কাপড়, এটা আমার অল্প কাপড় ছিল, এই জন্য আমি এখানে ওর সাথে ম্যাচিং করে এই সবুজ কালারের কাপড়টা ব্যবহার করেছি। টুকরা কাপড়ই বলতে পারেন, এই টুকরা কাপড় ব্যবহার করেছি এবং ভিতরে আমি প্রিন্টেস দিয়ে কাজ করেছি আর লেস ব্যবহার করেছি। এর জন্যই আমার কাজটা অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এই লেসগুলো আপনারা বাজারে সুই সুতার দোকানে কিনতে পাবেন, বিশ টাকা করে বা পঁচিশ টাকা করে আপনাদের গজ নিবে। দেখুন আমি তিনটা করে প্রিন্টেসের কাজ করেছি এবং একটু মাঝে ফাঁকা অংশ দিয়েছি। তিনটা করে প্রিন্টেস নিয়েছি, আবার একটু ফাঁকা অংশ দিয়ে কাজ করেছি। হাতার অংশেও আমি প্রিন্টের কাপড়টা নিচে ব্যবহার করেছি এবং উপরে এক কালারের কাপড়টা ব্যবহার করেছি এবং দুইটা লেস ব্যবহার করেছি এখানে। দেখুন উপরে একরকম লেস, নিচে একরকম লেস ব্যবহার করেছি। দুই সাইডেই আমি একরকমভাবে কাজ করেছি। আপনাদের যদি এরকম টুকরা কাপড় থেকে থাকে তাহলে অবশ্যই এইভাবে জামা বানাতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগবে। আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। পিছন পাটেও আমার সেম, যে যে টুকরা কাপড় ছিল সেটা দিয়ে আমার এক সাইডের কাজ কমপ্লিট হতো, অন্য সাইডে মানে সামনের পার্ট বা পিছনের পার্ট হতো, দুই সাইডের পার্ট হতো না। এজন্য আমি এইভাবে কাজটা করেছি। দেখুন সালোয়ারে আমি কিভাবে কাজ করেছি, সালোয়ারের ক্রস যে লেসগুলো সেই লেসগুলো ব্যবহার করেছি এবং মাঝে প্রিন্টেসের কাজ করেছি এবং নিচের অংশে ভাঁজের অংশে আমি অল্প করে ভাঁজ করেছি এবং এই লেসগুলোই আমি ব্যবহার করেছি। দেখুন জামাতে দুইটা লেস ব্যবহার করেছি এবং সালোয়ারে এই লেস ব্যবহার করেছি। কাজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।